আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম এই যে ডাক্তারের চেম্বারে। তো সকালে টেস্ট করতে গেছিলাম খুলনা মেডিকেল কলেজ সিটি মেডিকেলে। তো তারপরে টেস্টের রিপোর্ট নিয়ে চলে আসলাম ডাক্তারের চেম্বারে। তো আমার শারীরিক একটা সমস্যা হচ্ছে, একটা না আমার কয়েকটাই সমস্যা আছে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই সেটা জানো। তো আমার বাম হাতে একটা সমস্যা হচ্ছে, বাম হাতটা আমি পুরো মাথা পর্যন্ত তুলতে পারি না, পিছন দিকে নিতে পারি না। যেমন আমি চুল বাঁধতে পারি না, জামা কাপড় পরলে আর খুলতে পারি না, মানে পরতেও পারি না খুলতেও পারি না, একজনের হেল্প নেওয়া লাগে। তো এটা আমার শোল্ডারের সমস্যা, যার কারণে এখন আজকে একটা আমার শোল্ডারে ইনজেকশন পুশ করতে হবে। তো আমি কিন্তু এখান থেকে ইনজেকশনটা পুশ করছি। পুশ করার পরে তারপরে হচ্ছে আমরা পুশ করার পরে যখন আমার ইনজেকশনটা পুশ করলো তখন আমার কিন্তু একটু জ্বালা করছিল, কিন্তু তারপরেই কিন্তু আমার ভালো লাগতেছিল। এই ভালো লাগার কারণে কিছুক্ষণ আমরা একটু বাইরে ঘোরাফেরা করলাম। পাশে একটা মেলা হচ্ছে, মেলাতে গেলাম। এই যে দেখতে পাচ্ছ আমরা মেলাতে আসছি। তো এখানে এসে দেখো মেলার ভিতরে আমরা ঢুকেছি। বেশ কিছুক্ষণ আমি ঘন্টাখানেক হাঁটাহাঁটি করার পরে হঠাৎ করে আমার শরীরটা ভীষণ অসুস্থ হয়ে পড়ে।
এখান থেকে শুরু।
আর আমি সাথে সাথে মেয়েকে বলি যে আমার হাতে প্রচণ্ডভাবে জ্বালা যন্ত্রণা হচ্ছে, এক্ষুনি বাসায় চলো। তো আমরা কিন্তু প্রায় এক ঘন্টার মতো ঘুরছিলাম মেলাতে।
হুম,
তারপর বাসায় চলে আসলাম। বাসায় এসে কিন্তু আমি সারা রাত, সেই রাত থেকে আমি ভোর ছয়টা পর্যন্ত একদমই চোখের পাতা এক করতে পারি নাই। শুধু জ্বালা যন্ত্রণা, হাতটা পুরা মনে হচ্ছে মানে কি বলবো উঁচু নিচু। আগে তো একটু হলেও হেল্প করতে পারতাম, আমার ডান হাতের কাজে বাম হাত দিয়ে হয়তো কিছু একটা ধরতে পারতাম, আমি হয়তো উপর দিকে উঠাতে পারতাম না, কিন্তু কিছু রান্না করার সময় দুই হাত দিয়ে একটু হাতটা ধরতাম।
এখানে কি?
ভারী কোনো কাজ আমি কিছুদিন প্রায় দুই মাস থেকে করতে পারতেছি না।
হুম, কি কি দা? স্কুলে একটা মেয়ে ছিল ওখানে।
তো যাই হোক, রাতে তো একদমই ঘুমাতে পারি নাই।
হুম,
তারপরে এখন এই যে মেয়ে আবদার করলো, মা মটকার চা খাবো, মটকায় চা।
খাও, এই যা খাও।
তো মেলায় এসে এই যে দেখো আমরা প্রথম দিকে তো ভালোই লাগতেছিল, এখন একটু মটকায় চা খাবো। তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, আর আমার জন্য একটু তোমরা সবাই দোয়া করো।
কত করে শোন,
এরকম এরকম করে সাজানো থাকলে কি সুন্দর লাগে।
কত করে চা?
চল্লিশ পঞ্চাশ এইটা
কোনটা? এইটাই খাই। এটা হচ্ছে চল্লিশ, এই পঞ্চাশ টাকারটা খাই।
দশ টাকা দিয়ে।
ভাড়গুলো কি আমাদের? আমাদের হয়ে যাবে।
বন্ধুরা দেখো এখানে পঞ্চাশ টাকায় মটকায় চা খাবো, আর ভাঁড়গুলো কি ফেলে দিয়ে আসবো? পঞ্চাশ টাকা বলে কথা।
এটাও নিয়ে যেতে হবে।
আমি কিন্তু খুবই হিসাবি আবার। তো আমরা যে মটকায় চা খাবো, আমরা কিন্তু ওই কাপগুলো মটকাগুলো আমি ফেলে দেব না, আমি ওগুলো বাসায় নিয়ে আসবো। আর এখান থেকেও আমি দুটো কিনে নিয়ে আসবো, আমার খুবই ভালো লাগছে।
এইগুলা কত?
তো দামটা কিন্তু একটু বেশিই নিল, ষাট টাকা করে নিল, আর পঞ্চাশ টাকা করে চা সহ নিল।
এগুলো এগুলা কি বিক্রির জন্য নাকি বিক্রি?
আমি কিন্তু চা খেয়ে তারপরে মটকা দুটো নিয়ে আসছি।
চা দিয়ে কত? এমনি কত, চা দিয়ে কত তাই শুনি।
চা ছাড়া দিবে না তো মনে হয়।
হ্যাঁ,
চা ছাড়া দিবে না হয়তো।
এ কি চা ছাড়া বিক্রি করবেন? আর চা সহ একশো বিশ।
একশো বিশ টাকা।
কম নেওয়া যায় না একটু? হ্যাঁ, এমনি দুটো একশো টাকা দিবানি পিস। না, একশো টাকা হলে দুইটা নিয়ে যাই, ভাল লাগিছে তাই। হ্যাঁ,
দুইটা একশো, উনি তো একটা পিস বললো।
একশো বিশ চা সহ, আর এমনি নর্মালি আশি টাকা পিস, চা বাদে আশি টাকা।
চা দিব পঞ্চাশ করে দুইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা আমারে দিবেন। হ্যাঁ, এই একশো দুইটা একশো টাকা, আর ওই হচ্ছে দুইশো টাকা হয়ে যাচ্ছে। তা
এই
সত্তর টাকা করে রাখতে পারবো, সেইখানে আপনি দশ টাকা কম দিতে পারবেন।
তাহলে তো বেশি হয়ে যায়।
এইটা ভিডিও করলা না, কি করো?
হ্যাঁ,
কাজের কাজের কাজ করো।
আর একটা আর একটা দেবে না?
বলবেন না আপনি ভিডিও করবেন?
আর একটা তো আছে,
আমি চাটা খাইলাম শুধুমাত্র ওই জন্যই, ভিডিও।
চল্লিশ পঞ্চাশ ষাট তিরিশ, সরি চল্লিশ
আগেও খাইস, আগেও খাইছিস?
না, ভিডিওতে দেখি।
বলেন আপনি কোনটা, আপনি বলেন আমি বলতেছি।
বন্ধুরা এই যে দেখো আমাদের জন্য মটকায় চা তৈরি হচ্ছে।
মটকা পঞ্চাশ।
তো আমি তো আগে কখনো খাইনি, এই প্রথম আমি খাচ্ছি। তো খেয়ে কিন্তু খুবই মজা মজা লাগলো,
বসেন, ভিতরে জায়গা আছে।
হুম, বসবো।
একেবারেও খারাপ না, ভালোই। দাম হিসাবে একটু হিসাবে দামটা আমার কাছে মনে হলো, আমি তো আবার একটু হিসাবই, তাই এক কাপ চা পঞ্চাশ টাকা, এই জন্য আমার কাছে মনে হলো একটু বেশি দাম। তো যাই হোক, একটা জিনিস যখন প্রথম খাওয়া হয় তখন কিন্তু একটু দাম বেশি হলেও সেটা একটু একবার খেয়ে দেখতে হয় কেমন খেতে। তো মোটামুটি ভালোই লাগছিল, মোটামুটি কি ভালোই লাগছে খেতে। বন্ধুরা এই যে আমাদের মটকায় চা একবারে রেডি।
হুম, তোরটা দে।
দেখো দেখতে কিন্তু বেশ লোভনীয় লাগছে, উপরে সর ভেসে আছে,
ছবি তুলতে হবে না?
হুম।
ননি ভেসে আছে আর কি।
হুম,
তো এখন বসে চাটা খাবো, খেয়ে এখান থেকে আরেকটু মেলার ভিতর দিকে যাব।
তোরটা দিয়ে।
এখনও কিন্তু আমরা মেলাটা ঘুরিনি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু এই একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব না, এক ঘন্টা ধরে আমি ঘুরছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতেও কিছু। তো এখন দেখো আমি আর মেয়ে চা খাচ্ছি, গরম গরম চা খেতে জিভেটা কিন্তু পুড়েই গেল। চা খেয়ে এখান থেকে বেরোয় সামনের দিকে যাচ্ছি। অনেক ধরনের খাবার দাবার, তারপরে খাবার দাবারের স্টল তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে শুধু খাবার। বন্ধুরা এখানে আছে, এই স্টলে আছে শুধু ড্রাই ফ্রুটস। এখানে সব দেখো ড্রাই ফ্রুটসগুলো সাজানো। আর এই যে দেখো ছোট বাচ্চাদের খেলনা। তো আমি এখান থেকে কোনো ড্রাই ফ্রুটসও কিনি নাই, খেলনাও কিনি নাই। তো সামনে যেয়ে দেখব যদি তেমন কিছু পছন্দ হয় তাহলে কিনবো। এখানে আছে শুধু চুলের ব্যান্ড, ক্লিপ, এগুলা কসমেটিক্স সামগ্রী এই স্টলটাই আছে। তো এগুলো আমার প্রয়োজনীয় কিছু নাই। মেয়েকে বললাম রাবার ব্যান্ড কিনবে কিনা, তো বললো সামনে যেয়ে দেখি।
এই দেখ, এগুলো পয়লা বৈশাখের জন্য আনিস, আমার এক সময় একটা ছিল।
বন্ধুরা তোমাদের কিন্তু বলি নাই এই মেলাটা কোথায় হচ্ছে। তো ঈদের পরে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মেলা হয়। এটা হচ্ছে আমাদের খুলনার জাতিসংঘ পার্কে। এটা হচ্ছে আমাদের রয়্যাল হোটেল মোড়ের পিছন দিকে, ওখানেই হচ্ছে এই মেলাটা।
এটা তুই কর, করবি? এগুলো ভালো
লাইক করো।
কেমন?
বন্ধুরা দেখো এখানে অনেক রকম সুন্দর সুন্দর ক্লিপ আছে, তারপরে বিভিন্ন ধরনের চুড়ি। দেখো কত সুন্দর লাগছে চুড়িগুলো, বিভিন্ন ধরনের কালারফুল সব চুড়ি। কিন্তু কাচের চুড়ি আমি এখন আর পরি না, তাই আমার কেনার প্রয়োজনও নই।
চুড়িগুলো সুন্দর,
আর আমি সংসারের প্রয়োজনীয় জিনিস ছাড়া আমার কিন্তু কিনতে ভালো লাগে না এখন আর। আগে অনেক কসমেটিক্স আমি কিনতাম, কিন্তু এখানে আমি দেখতেছিলাম যে ইমিটেশনের সুন্দর কোনো চুড়ি পাওয়া যায় কি না, তো আমার পছন্দ হলো না।
চুড়িগুলো ভালো লাগতেছে কিন্তু খুলে গেছে রে, সব খুলে গেছে।
সামনের দিকে আবারও সামনের দিকে যেয়ে দেখব পছন্দ মতো চুড়ি পাওয়া যায় কি না। চলো তাহলে বন্ধুরা সামনের দিকে যাই। আর দেখো চুড়িগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছিল। তো এখন আর আমি এই ধরনের কিছু কিনি না, যাই তাই আমি আর নিলাম না।
দেখো তারপরে এখানে নাগরদোলা, তো অন্ধকার রাতের বেলা খুব বেশি ভালো দেখা যাচ্ছে না, তো লোকজনও কমে আসছে, এর জন্য রাইডগুলো সব সচল না, টুকটাক চলছে। সামনের দিকে এগিয়ে যাই। এখানে এসে মেয়ে এই যে এটাকে কি বলে আমার কিন্তু ঠিক মনে নাই এটাকে কি বলে, অবশ্যই মনে হয় শুটার নাকি একটা। যাই হোক মেয়েকে বললাম এটা খেলবে কি না, তো ও কিন্তু মানে সব কয়টাই বল ফাটাতে পারছিল। তো ও কিন্তু এটা খেলে খুবই খুশি, কোনো দিন যেহেতু করে নাই তাই।
কয়টা পারনি?
বন্ধুরা তোমরা তাহলে সঙ্গে থাকো, দেখো।
কয়টা পারেছিস? দুটো।
তো বন্ধুরা আমি দেখলাম মেয়ের লক্ষ্যভেদ কিন্তু একেবারেও খারাপ না, ভালোই করলো। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে, আর পরবর্তী ভিডিওতে নিয়ে চলে আসব এই ভিডিওরই বাকি অংশ। ততক্ষণ বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আগামী পর্বে দেখতে পারবে বাকিটা। সে পর্যন্ত আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।